হে গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো এখানে সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে নিয়েছিলাম, কারণ আমি গিয়েছিলাম পুজো দিতে। তো চলো তাহলে রেডি হয়ে নেওয়া যাক আগে। তো এখানে আমি শাড়ি পরেছিলাম, পুজো দিতে যাব বলে শাড়ি না পরলে একদমই হয় না। তো এখানে একটা হালকা কালারের শাড়ি পরেছিলাম আমি, আমার কিন্তু বেশ ভালো লাগছিলো। শাড়িগুলো কিন্তু খুব কমফোর্টেবল। তো রেডি টেডি হয়ে স্টেশনে পৌঁছে গেছিলাম। আর সকালবেলা রোদ উঠেছিল এত সুন্দর, অন্যান্য দিনের তুলনায় কিন্তু মানে ঠান্ডাটা অনেকটাই কম ছিল। তোমাদের আরেকটা জিনিস দেখাই, কেমন লাগছে তোমরা জানিও কিন্তু। এই দেখো, আমি কিন্তু ন্যাচারালি নেলসে নেল পলিশই পরি, বাট এই প্রথমবার এরকম একটা কিছু করলাম, কেমন লাগছে তোমরা জানিও। তারপরে আমরা পৌঁছে গেছিলাম নৈহাটি জাংশনে। আশা করছি অনেকেই বুঝতে পেরেছো নৈহাটি জাংশন গেছি মানে কোথায় পুজো দিতে গেছিলাম। তাও বলে দিই, আমরা গেছিলাম বড়মার কাছে পুজো দিতে। আমি কিন্তু যখনই সময় পাই মাঝে মধ্যেই চলে আসি বড়মার এখানে পুজো দেওয়ার জন্য। তো এটা আমার প্রথমবার নয়, তা আমি এর আগেও অনেকবার এসেছি। বাট এই যে ভিড়টা ছিল সেদিনকে, যেদিন আমরা গেছিলাম, মানে অসম্ভব ভিড় ছিল। এই ভিড়টা আমি কোনোদিনও এর আগে উপভোগ করিনি। মানে ফেরিঘাট থেকেও প্রায় অনেকটা দূর অবধি লাইন ছিল, মানে প্রচুর লোক এসেছিলো। সর্বশেষে গিয়ে আমি দাঁড়িয়েছিলাম। আমার পরে ইনস্ট্যান্ট মানে সেকেন্ডের মধ্যে আরও একটা বড় লাইন তৈরি হয়ে গেছিলো। সবাই অনেক দূর দূর থেকে এসেছিলো পুজো দেওয়ার জন্য, ফ্যামিলি নিয়ে এসেছিলো, অনেকে কাপলসরা এসেছিলো, অনেক বয়স্ক মানুষও এসেছিলো। তারা কিন্তু এত বড় লাইনের জন্য আমার মনে হয় তাদের একটা বসার অ্যারেঞ্জমেন্ট করলে ভালো হয়, কারণ তারা অনেক দূর থেকে আসে। তো যাই হোক, এখান থেকে কিন্তু গঙ্গাটা খুব সুন্দর লাগছিল। ভিডিও করছিলাম আমি, কারণ লাইনে দাঁড়িয়ে আর কোনো কাজ ছিল না। তো গঙ্গার ভিউটা এত সুন্দর লাগছিল দূর থেকে, কুয়াশা পড়েছিল। আর এই ফুলের গাছটা আমার মনে হয় এগুলোকে কাগজি ফুল বলে। তো ফুলের গাছটাও এত সুন্দর লাগছিল। আর এখানে ডালা নিয়ে নিয়েছিলাম, যেহেতু পৌষ মাস, তো শুনেছি নাকি মূলো দেয় অনেকে, আমিও নিয়ে নিয়েছিলাম। আর এই লাইন ওদের অ্যারেঞ্জমেন্টটা ভালো বলে লাইন কিন্তু একটু তাড়াতাড়ি এগিয়েছে। আমরা গেছিলাম সাড়ে নটায়, পুজো দিয়েছি, পুজো দিয়ে বেরিয়েছি আমরা সাড়ে এগারোটার সময়। তো নৈহাটি থেকে কিন্তু স্টেশন থেকে একদম কাছে বড়মার মন্দির। নৈহাটি স্টেশন এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে তোমরা বেরোলে পরেই কিন্তু কিছুটা হাঁটলেই এই যে মায়ের মন্দির এখানে। তো এর আগে আমি যখন এসেছিলাম মন্দিরটা আরেকটু অন্যরকম ছিল, এখন অনেকটাই ডেভেলপমেন্ট হয়ে গেছে মন্দিরে।
এটা হচ্ছে মন্দিরের ঢোকার জায়গাটা। তো এটা আগে ছিল না, এখন হয়েছে, বাট স্পেস অনেকটাই এখানে রয়েছে। আমি জানি না কেন এই একটা জায়গাতেই ওনারা ভিড় করিয়ে রেখে দিয়েছিল, কিন্তু তাছাড়াও কিন্তু আশেপাশে অনেকটাই স্পেস ছিল। আর এটা হচ্ছে আমাদের মায়ের মন্দির। যেহেতু আমি ফোনে ভিডিও করেছি, আমি বুঝতে পারছি একটু আবছা এসছে। তো যাই হোক, এখানে পুজো দিয়ে মনটা অনেকটা ভালো লাগছিল। তো এখানে প্রসাদ নিয়ে বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। হালকা টিফিনও করেছিলাম, কারণ সকালবেলা বেরিয়েছিলাম বলে কিছু না খেয়েই ছিলাম। তো টিফিন টিফিন করে আমিও এখানে আমার ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম বসে বসে, আর মনটা বেশ ভালো ছিল। আর আমি ওখান থেকে আচারও নিয়েছিলাম। আমার আচার খেতে কিন্তু দারুণ লাগে, তোমাদেরও আশা করছি ভালো লাগে। আচ্ছা, আশা করছি ভালো লেগেছে ভিডিওটা। আজ তাহলে আসি, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।